আমার মামা মামি আমাকে জোর করে একটা বৃদ্ধ লোকের সাথে বিয়ে দিয়ে দেয়। যখন আমার বয়স ছিল বিশ, তখন তার বয়স ছিল বাউান্ন বছর। আমার কিছুই করার ছিল না তখন, কারণ আমার মা বাবা কেউ বেঁচে নেই। ছোটবেলা থেকেই আমি আমার মামা মামির সংসারে বড় হয়েছি। সবথেকে বড় কথা হলো যে আমার মামি আমাকে কখনোই সহ্য করতে পারতো না, বাড়ির সব কাজ আমাকে দিয়েই করাতো। তারপরেও যদি আমাকে দুবেলা দুমুঠো ভাত খেতে দিত, সেটাও তার সহ্য হতো না, পেট ভরে কখনো ভাত খেতে দিত না। আমাকে তো পড়াশোনা করতেই দিত না, কিন্তু তারপরেও আমি নিজের ইচ্ছেতেই এবং একটা জোর করেই বলা যেতে পারে যে আমি আমার নিজের পড়াশোনাটা চালিয়ে গিয়েছিলাম। শুধুমাত্র আমার পড়াশোনাটাকে আটকানোর জন্যই মামি আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছিল। মূলত আমার মামির ভাই আমার বিয়ের প্রস্তাবটা নিয়ে এসেছিল তাদের এলাকা থেকে। আমার মামির ভাই যে সম্বন্ধটা নিয়ে এসেছে তার একটাই কারণ হচ্ছে সেই লোকের নাকি স্ত্রী মারা গিয়েছে, তার অনেক টাকা পয়সা আছে, শুধু তার ঘরে একটা বউ নাই। আর এ কারণেই সে আমার কথাই চিন্তা করেছে, কারণ আমার যে মা বাবা নেই, আমার মা বাবা থাকলে কি এরকম একটা ঘরে আমাকে বিয়ে দেওয়ার কথা চিন্তা করতো? আমি তো আমার মামির ঘরের একটা আপদ ছিলাম, আমাকে আমার মামি আপদ ছাড়া কিছুই মনে করতো না, কখনো আমাকে মানুষ মনে করতো না। আর এ কারণেই এক প্রকার জোর করেই আমাকে সেই লোকের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হলো। আমার বয়স মাত্র বিশ বছর, আর সে আমার চাইতে বয়সে কত বড়, তারপরেও তারা একটুও বিবেকবান মানুষের মতো চিন্তা করলো না। আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমি তো নিরুপায়। তারপরে বিয়ে করে সেই লোকের ঘরে যাওয়ার পরে দেখি কি তার তিনটা সন্তান আছে, একটা ছেলে, ছেলেটা তো আমার চাইতে অনেক বড়, আর মেয়েটা আমার বয়সী হবে, আর ছোট যে মেয়েটা আছে সেটার বয়স পাঁচ বছর। আমি আমার মনের যে বুক ভরা কষ্ট নিয়ে আমি সেখানে গিয়েছিলাম, ওখানে যাওয়ার পরে আমার এই কষ্টটা আর অতটাও থাকলো না, কারণ ওখানে যে পাঁচ বছরের মেয়েটা ছিল, মূলত এই লোকটা আমাকে তার দেখাশোনা করার জন্যই বিয়েটা করেছিল। তো সেই মেয়েটার আচরণও আমার কাছে খুব মায়াময় লেগেছিল, সে আমাকে মায়ের মতোই দেখতো আর আমি তাকে নিজের বাচ্চার মতো করেই আদর করতে লাগলাম। সব থেকে বড় কথা হলো যে আমার যে অপূর্ণতাগুলো সেখানে আস্তে আস্তে আমি দেখলাম যে আমার পূর্ণতা পেতে শুরু করেছে। আমার যার সঙ্গে বিয়ে হয়েছে সেও মোটামুটি অনেক ভালো, সে আমার সমস্ত চাওয়া পাওয়াগুলোর দিকে নজর রাখে। আর তিনি আমাকে বলেছেন যে আমার পড়াশোনাটা যেন আমি চালিয়ে যেতে পারি সে ব্যবস্থা তিনি করে দিবেন। আর এইদিকে যে বাচ্চা দুইটা আছে, বড় বড় ছেলে আর মেয়েটা, তারাও আমাকে নিজের মায়ের মতো করেই মনে করা শুরু করেছে, তারা আমাকে ছোট মা বলে ডাকে। আমি সবথেকে বেশি খুশি হয়েছিলাম যখন আমার স্বামী আমাকে পড়াশোনার জন্য তিনি নিজেই আমাকে উৎসাহিত করতে শুরু করলেন এবং আমাকে যত আমার জীবনের অপূর্ণতা ছিল, আমার দুঃখ কষ্ট ছিল, সমস্ত মনে হচ্ছে যে আমি এই পরিবারে এসে সব ভুলে যেতে শুরু করেছি। কারণ যে ছেলে এবং মেয়ে ছিল, আর ছোট মেয়েটার কথা আর কি বলবো, সে তো আমাকে মা মা বলতে অজ্ঞান ছিল। শুধু এটাই বলবো যে আমি আমার পড়াশোনাটা কমপ্লিট করে নিজে এখন ভালো জব করি, ভালো পরিবার পেয়েছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আমার যেটা অপূর্ণতা ছিল জীবনের, আমার সব অপূর্ণতা এই পরিবারে এসে আমি পূরণ করতে পেরেছি। মহান আল্লাহ সব কিছু আমাকে ভরিয়ে দিয়েছেন। শুধু বয়সের পার্থক্যটাই ছিল ওনার সাথে আমার অনেক বেশি এই জাত, এছাড়া ভালোবাসার কোনো কমতি ছিল না, কারণ তিনি বয়সে অনেক বড় হলেও অনেক স্মার্ট ছিলেন, ভালো ছিলেন এবং ভালো মনের অধিকারী ছিলেন।